নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প হলেও সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প শ্যামবাজারকে নিয়ে। শ্যামবাজারের নামকরণ কিভাবে এলো তারই গল্প। আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, কাছের মানুষদের সাথে share করবেন। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ। শ্যামবাজার একটি গুরুত্বপূর্ণ এলাকা, পাঁচটি প্রধান রাস্তার সংযোগস্থল, পঞ্চমাথার মোড় ওরফে ফাইভ পয়েন্ট ক্রসিং। এই এলাকার একটি দীর্ঘ এবং চেকার্ড ইতিহাসও রয়েছে। আঠারো শতকে কলকাতা প্রতিষ্ঠিত হওয়ার আগে সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা ছিল হুগলি নদীর তীরে তিনটি প্রতিবেশী গ্রাম। ষোলোশো আটান্ন সালে যখন কাশিমবাজার ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, তখন কলকাতায় সুতানুটি নামে একটি সুতার বাজার ছিল। সুতা অর্থাৎ সুতো এবং নুটি অর্থাৎ বান্ডেল। এখানেই তাঁতি সম্প্রদায় বাস করত এবং ঐতিহ্যবাহী সুতার বাজারও ছিল। সুতা ব্যবসায়ীরা মূলত সপ্তগ্রাম বন্দরে বাস করত এবং যখন এর পাশ দিয়ে প্রবাহিত সরস্বতী নদী শুকিয়ে যেতে শুরু করে তখন বন্দরটি অকার্যকর হয়ে পড়ে এবং তাঁতিরা সুতানুটিতে চলে আসে। জঙ্গল পরিষ্কার করার পর বসাক এবং শেঠরা সুতানুটিতে প্রথম বসতি স্থাপন করে। শোভারাম ছিলেন আঠারো শতকের কলকাতার সবচেয়ে ধনী আদিবাসীদের একজন। শোভারামের সুতানুটিতে একটি বিশাল জমি ছিল, যেখানে তার একটি টেক্সটাইল ওয়ার্কশপও ছিল। বর্তমানে শোভাবাজার রাজবাড়ি যেখানে অবস্থিত সেই জমিটিও তার ছিল। তখন এটি একটি জলাভূমি ছিল, যেখানে গ্রামবাসীরা শাকসবজি চাষ করত। সময়ের সাথে সাথে এটি একটি বাজারে পরিণত হয়, যেখানে চাষ করা শাকসবজি, বস্ত্র এবং কাপড়ের ব্যবসা হতো। বাজার এবং এলাকাটি শোভাবাজার নামে পরিচিতি লাভ করে। শোভারাম এই বাজারের কাপড় এবং সবজির দাম নিয়ন্ত্রণ করতেন। পরে শোভারামের নাতি গোবিন্দচাঁদ শোভাবাজার রাজবাড়ি নবকৃষ্ণ দেবকে জমিটি হস্তান্তর করেন এবং বাজারটি চিতপুর রোডে স্থানান্তরিত হয়। কিন্তু শ্যামবাজারে শ্যামকে খুঁজে পেতে বেগ পেতে হয় রীতিমতো। এই নামের সঙ্গে জড়িয়ে আছে কত না কাহিনী, তার সবই একসঙ্গে সত্যি হতে পারে না। তবে বিচিত্র জনশ্রুতির কোনটা সত্যি কোনটা মিথ্যে তার যাচাই যে আজ করা সম্ভব নয়।
শ্যামবাজার ও শ্যামপুকুর নামক দুইটি পল্লী বহু প্রাচীন। সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের গভর্নমেন্টের কাগজপত্রে শ্যামবাজার নামক পল্লীর অস্তিত্ব পাওয়া যায়। একথা লিখেছেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। তবে এই এলাকা দুটি ঠিক কত পুরনো তার কোনো হদিশ পাওয়া যায় না। অনেকে বলেন একসময় শ্যামাচরণ মুখোপাধ্যায় নামে এক জমিদার থাকতেন এখানে, আর কোম্পানির খাতায় যে বিরাট বাজারের উল্লেখ আছে তার মালিকও ছিলেন তিনি। লোকমুখে সেই শ্যামাচরণ বাবুর বাজার হয়ে দাঁড়ায় শ্যামবাজার। বাজারের পাশেই নাকি একটি বিরাট পুকুর খনন করেছিলেন শ্যামাচরণ। তার বিরাট আয়তনের জন্য রঙ্গলাল উল্লেখ করেছেন দীর্ঘিকা বলে। সেই পুকুরের নাম থেকে এই জায়গার নাম হয় শ্যামবাজার। কিন্তু সেই জমিদার শ্যামাচরণ মুখোপাধ্যায় যে কে তার কোনো হদিশ পাওয়া যায় না। জানা যায় না তিনি কবে এই অঞ্চলে বসবাস শুরু করেন। তেমনই জানা যায় না বাজার প্রতিষ্ঠা এবং পুকুর খননের সাল তারিখ। তাই এই ব্যাখ্যা মানতে খানিকটা দ্বিধা থেকেই যায়। অপর একটি জনশ্রুতি আছে কলকাতার জুট লর্ড শ্যামাচরণ বল্লভকে নিয়ে। বর্তমান আরজিকর রোডের উত্তরে খালের ধারে লাল রঙের একটি বিরাট অট্টালিকা ছিল বল্লভ পরিবারের নিবাস। আর সেই পরিবারের সবচেয়ে বিখ্যাত মানুষটি হলেন শ্যামাচরণ বল্লভ। আদি নিবাস শ্বেতপুর গ্রামে। অল্প বয়সে বাবাকে হারিয়ে চলে গেলেন ধান্যকুড়িয়া, যেখানে মামার কাছে বেড়ে ওঠা। তারপর পেটের ব্যবসায় প্রবেশ। ইংরেজদের আনুকূল্যে সেই ব্যবসা বেশ জমেও উঠেছিল। দুর্ভিক্ষের সময় দুস্থদের আহার ও চিকিৎসার ব্যবস্থাও করেন শ্যামাচরণ বল্লভ। ধান্যকুড়িয়ায় প্রতিষ্ঠা করেন একটি ইংরেজি উচ্চ বিদ্যালয়। তার নামে জন্ম নিয়েছে নানা কিংবদন্তিও। তেমনই এক কিংবদন্তি শ্যামবাজারের নামকরণ। কিন্তু শ্যামাচরণ বল্লভ উনিশ শতকের শেষ দিকের মানুষ, আর শ্যামবাজারের অস্তিত্ব ছিল আঠেরো শতকেই। অতএব এই বক্তব্য ধোপে টেকে না। অন্য আর একটি মত পাওয়া যায় এই নামকরণের পিছনে, সেটা কিন্তু বেশ ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ। সময়টা সেই আঠারো শতকের মাঝামাঝি, পলাশির যুদ্ধের কিছু আগে কলকাতার তখন বেশ কিছু বাঙালি জমিয়ে ব্যবসা করছেন। তাদেরই একজন শোভারাম বসাক। তার নামের সঙ্গে নাকি জড়িয়ে আছে শোভাবাজার অঞ্চলের নামও। উত্তর কলকাতায় তার অনেক জমিজমাও ছিল। আর বসাক বাড়ির কুলদেবতা ছিলেন শ্যাম রায় বা শ্যামচাঁদ। শোভারামের হাতেই সেই বিগ্রহের প্রতিষ্ঠা হয়েছিল। সেই দেবতার প্রতি শ্রদ্ধাবশতই তিনি নাকি এলাকার নাম রেখেছিলেন শ্যামবাজার। আর নিত্য পুজোর জলের জন্য যে পুকুর খনন করেছিলেন সেটাই শ্যামপুকুর। শ্যামবাজারের বিখ্যাত বাজারটির মালিকও ছিলেন Shobharam. Calcutta old and new বইতে কটন সাহেবও এই মর্তটির পক্ষেই সওয়াল করেন। আবার কারো কারো মতে দেবতা নয়, শোভারামের নিকটাত্মীয় শ্যামচাঁদ বসাকেরই নামকরণ এবং নামে হয়েছে শ্যামবাজার এবং শ্যামপুকুরের। শ্যামবাজার নামক উৎপত্তি সম্পর্কে তৃতীয় এবং খুবই আকর্ষণীয় তথ্য রয়েছে, যদিও তা কম জানা যায়। শ্যামবাজার একসময় সমুদ্রের লবণের বাজার ছিল। প্রাচীন বাংলায় সমুদ্রের লবণকে শ্যাম বলা হতো। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর সহ অনেক উদ্যোক্তা সেই সময় লবণ ব্যবসা করে তাদের ভাগ্য করে তুলেছিলেন। এমনকি অ্যান্টনি ফিরিঙ্গি, যিনি ছিলেন পর্তুগিজ বংশোদ্ভূত একজন ব্যবসায়ী যার নাম হেন্সম্যান অ্যান্থনি, তিনিও একজন লবণ ব্যবসায়ী ছিলেন। দ্বারকানাথ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নিমকি দেওয়ান বা লবণ সুপারিনটেন্ডেন্ট হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। তার প্রথম পোস্টিং ছিল বসিরহাটের বগুন্ডায়। প্রসঙ্গত, বসির অর্থ লবণ, তাই বসিরহাট ছিল একটি লবণ বাজার এবং শ্যামবাজার এবং বসিরহাট বাংলার লবণ ব্যবসার চাবিকাঠি ছিল। রকম আরও বেশ কিছু তথ্য পাওয়া যায় শ্যামবাজারের নামকরণ সম্পর্কে। সঠিক যে কোনটা তা কেউ বলতে পারে না। প্রাচীন যুগের অনেক নিদর্শনের সাল তারিখ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিবাদ থেকেই যায়, কিন্তু কলকাতার ইতিহাস তো সেই তুলনায় অনেকটাই নতুন। কিন্তু তারও আনাচে কানাচে কতই না রহস্য ছড়িয়ে আছে। অবশ্য শ্যামের হদিশ এত সহজে কেই বা পেয়েছে। এই ছিল আজকের গল্প শ্যামবাজারের নামকরণ নিয়ে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করবেন পরবর্তী গল্প পাওয়ার জন্য, এবং কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্প। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।